আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। অবহেলিত বয়ফ্রেন্ড গল্পের নিয়ে এসে পড়েছি প্রথম পার্ট, তো শুরু করা যাক। এই এখন আমি উঠে আমাকে যেতে হবে। যাবে মানে? মাত্র তো দশ মিনিট হলো আসলে, এর মাঝে আবার চলে যেতে হবে? হুম, আমাকে যেতে হবে, খুব বোরিং লাগছে এবার বসে থাকতে। তুমি থাকো, আমি গেলাম। এতক্ষণ কথা হলো মারুফ আর মাইশার মাঝে। কি কি ভাবছেন, ঝগড়া হয়েছে? না, ঝগড়া হয়নি, ভুল ভাবছেন। আসলে মাইশা আচরণ পরিবর্তন এসেছে যখন থেকে তারা হাই স্কুল লাইফ ছেড়ে কলেজ লাইফে পা রাখলো। মাইশা চলে যাবার পর মারুফ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে আকাশ দিকে তাকিয়ে রইল। এখানে মাইশা আর আগের মাইশার মধ্যে অনেক তফাৎ। দুই বছর হয়েছে তাদের রিলেশন, আর আপনারা সবাই জানেন দুই বছর রিলেশন শুধু একটি রিলেশন নয়, এটি একটা সংসার হয়ে যায়। মাইশা চলে যাবার পর প্রায় এক ঘন্টা পর মারুফ সেখান থেকে উঠে হাঁটা ধরে। রাস্তায় সেই হাফ প্যান্ট পরে থাকা বেস্ট ফ্রেন্ড শাওনের সাথে দেখা। কিরে শালা, এতবার কল দিছি তোর কোনো খোঁজ নেই কেন? মারুফ তখন পকেট থেকে ফোন বের করে দেখে শাওন মোট সাতবার ফোন দিয়েছে। সরি রে দোস্ত, পকেটে ফোন ছিল বুঝতে পারিনি। শাওন, চুপ থাক শালা, মাইশার সাথে কি আবার ঝামেলা হয়েছে নাকি? মারুফ, তেমন কিছু না, বল কেন কল করেছিলি? শাওন, দোস্ত চল না নানুবাড়ি থেকে বেরিয়ে আসি, আসলে কুসুমের সাথে দেখা করতে যাব। মারুফ, শালা তাহলে নানু বাসা থেকেই তো পড়ালেখা করতে পারিস। শাওন, দোস্ত তুই চল না, তোর আর আমার নানু বাড়ি তো একই সাথে ধামরাই, চল ঘুরে আসি। মারুফ, পাগল নাকি, মাথা খারাপ? আমি মাইশাকে দেখা ছাড়া থাকতে পারবো না, তোর দরকার হলে তুই চলে যা। শাওন, না দোস্ত, আমিও যাব না। তা আজ না তোর মাইশা আপুর সাথে দেখা করার কথা? মারুফ, দেখা করে তো আসলাম, আজ মন খুলে কথা বলেছি জানিস। মাইশা তো আমাকে আজকে ছাড়তেই চাইছিল না, ভুলভাল বুঝিয়ে তারপরে চলে আসলাম। শাওন, আরে বাহ, তাহলে তো খুশি থাকার কথা, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে একদম ভালো নেই। মারুফ, কি করে ভালো থাকবো বল, কতদিন হলো তুই কোনো ট্রিট দেস না। শাওন, তোর মাথা নষ্ট হয়ে গেছে? মাত্র তো দুদিন হলো তোকে পেট ভরে খাওয়ালাম। মারুফ, দোস্ত মাথা ব্যথা করছে তাই এমন আবল তাবল বলছি, আমি বাসা চলে গেলাম। শাওন, আরে কি কারণে তোকে ফোন করেছিলাম সেটা তো শুনে যা। মারুফ, পরে শুনবো, ভালো থাকিস। মারুফ চলে গেল আর শাওন। অন্যদিকে মাইশা মারুফের কাছ থেকে চলে যাবার পর তার যে নতুন ফ্রেন্ডগুলো হয়েছে সেখানে চলে যায়। সুমি, শুভ, নাজমুল। তোর জন্য তো অপেক্ষা করছি। শুভ, এতক্ষণ লাগে আসতে? সুমি, মাইশা, আর বলিস না, ওই যে আছে না একটা ছেঁচড়া, ওর সাথে একটু দেখা করতে গেছিলাম। নাজমুল, ওয়েট ওয়েট, তুই কাকে ছেঁচড়া বলছিস? মাইশা, আর কাকে, মারুফকে। সুমি, কেন, মারুফ ভাইয়া আবার কি করলো? মাইশা, আর বলিস না, যখন তখন দেখা করতে বলবে, আবার জাস্ট অসহ্য লাগবে। আমিও একটা মানুষ, সারাদিন মারুফকে নিয়ে থাকতে হবে তার তো কোনো মানে আছে?
জনি, তো সেটা আমাদের না বলে যাকে বলবে কাজে দিবে তাকে গিয়ে বল না। মাইশা, কাকে বললে কাজে দিবে? জনি, কাকে বললে আবার? তোর ছেঁচড়া বয়ফ্রেন্ডকে। মাইশা, হ্যাঁ এবার তাই করতে হবে। কথাটা বলা মাত্রই মাইশা ফোনে কল আসলো।
তারপর ফোনের স্ক্রিনে তাকিয়ে খুবই বিরক্ত বোধ নিয়ে বলল, দেখ মাত্র তিরিশ মিনিটের আগে দেখা করলাম করে আসলাম, এর মাঝে আবার ফোন করছে। সুমি, আর ফোন যখন করেছে কথা বল।
মাইশা রিসিভ করলো। মারুফ, হ্যালো। মাইশা, হুম বলো কি বলবে? মারুফ, কি করব, বাসায় গিয়েছো তো? মাইশা, আমি এখন যথেষ্ট বড় হয়েছি, তুমি সেটা ভুলে যেও না। আর শোনো, আমি এখন হাওয়া খাচ্ছি, সো আমাকে শান্তিতে হাওয়া খেতে দাও, আমাকে একদম ডিস্টার্ব করবে না। এই বলে মাইশা ফোন কেটে দিল। মাথা খারাপ করে দিল। সারাদিন ধরে ফোন করে, কি করো, খেয়েছো কি না, ঘুমাবে কখন, গোসল করবে কখন, যত সব আলতু ফালতু প্রশ্ন করে। সুমি, আরে তোকে ভালোবাসে বলেই তো এত কেয়ার নেয়। জানিস, আমার বয়ফ্রেন্ড সারাদিন আমাকে একবারও ফোন দেয় না, আর সেখানে মারুফ ভাইয়া তোকে কিছুক্ষণ পর পর ফোন দিয়ে এত কিছু জিজ্ঞেস করে। আর এমন বয়ফ্রেন্ডকে তো মাথায় করে রাখা উচিত। মাইশা, কেয়ার না ছাই, আমাকে আমার লাগবে না এমন কেয়ার। আমি এখন বড় হয়েছি, নিজের ভালো নিজেই বুঝতে পারি। আর তোরা কি শুরু করেছিস বলতো? ওর কাছে যাবার পর খুব বোরিং লাগতেছিল, তোদের সাথে আড্ডা দিতে আসলাম মনটাকে একটু রিফ্রেশ করতে, কিন্তু তোরা সেই ওর কথা নিয়েই পড়ে আস আছিস। সুমি, সরি দোস্ত, আয় সবাই মিলে আড্ডা দিব। সবাই আড্ডা মেতে উঠল। অন্যদিকে মারুফ মাইশার এমন ব্যবহারে খুব কষ্ট পেয়েছে। ওয়াশরুমে গিয়ে পানির কল ছেড়ে দিয়ে অনেকক্ষণ কান্না করেছে। কেনই বা করবে না, যাকে নিয়ে থেকে যাকে নিজে থেকে বেশি ভালোবাসে তার এমন হঠাৎ পরিবর্তন যে কেউ মেনে নিতে পারবে না। কলের নিচে দাঁড়িয়ে মারুফ কান্না করেই যাচ্ছে। কিন্তু কিন্তু মাইশা একদিন বলেছিল কোনো দিন সে মারুফকে কষ্ট পেতে দিবে না, কিন্তু আজ মাইশা নিজেই মারুফকে কষ্টের দাঁড়ান হয়ে দাঁড়া দাঁড়িয়েছে কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রায় এক ঘন্টা গোসল করলো, তারপর ওয়াশরুম থেকে বের হলো। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে আম্মু দাঁড়িয়ে আছে। আম্মু, কি রে এতক্ষণ লাগে গোসল করতে? আমি, আসলে আম্মু শরীরে একটু বেশি ধুলো লেগে গিয়েছিল তো, তাই একটু বেশি গোসল করলাম। আম্মু, আচ্ছা নিচে চল, খেতে খেতে দিব। আমি, আম্মু তুমি যাও, আমি একটু পরে আছি, আসতেছি। আম্মু, তাড়াতাড়ি আসবি বাবা, চলে আয়।
সো গাইস, এটা আমার জীবনের ফার্স্ট গল্প, অনেক ভুল হতে পারে, ভুল হলে তোমরা মাফ করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক দিও। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পার্ট দ্বিতীয় চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।